বাচ্চারা যখন ছোট থেকে একটু একটু করে বড় হয় তখন ওদের হাতেও অনেক দায়িত্ব দেওয়া যায়, ছোট ছোট কাজগুলা কিংবা বাজার করা কিংবা বাজার করার সময় তাদেরকে সাথে নিয়ে যাওয়া। তো আমার দুইটা ছেলেই যখন একটু সময় পায় তখনই দেখা যায় আমার সাথে নিয়ে যাই, ছেলেদেরকেও নিয়ে যাই, মাঝে মধ্যে মেয়েকেও নিয়ে যাই। তবে মেয়েকে একটু কমই নিয়ে যাওয়া হয়, কারণ ও বেশি সময় পায় না। আর ছেলেদেরকে বেশিই নিয়ে যাই, কারণ কি দেখা যায় অনেক সময় অনেক ওজন থাকে, আর এই ওজন বা ব্যাগ ক্যারি করার জন্য একটা মানে মেয়েটা পারে না, এই জন্য ওরে তেমন একটা নেওয়া হয় না। যাই হোক, আজকে কিন্তু বাজারে চলে আসলাম, অনেক দিন পর মাছের বাজারে আসলাম। আজকে মধ্যবাড্ডা একেবারে আড়তেই চলে আসলাম। তো মাছগুলো কিন্তু টাটকা ছিল, টাটকা থাকলে কি হয়েছে, এত দামি দামি মাছ কেনার মতো সামর্থ্য আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির খুব খুব কমই থাকে। তো সাধ্যের মধ্যে যা পাইছি তাই নিছি। মাত্র 1200 টাকা নিয়ে বাজারে আসছি। অনেক সময় মনে হয় যে এই 1200 টাকাও আমার কাছে অনেক কিছু, কারণ দেখা যায় আমার থেকে যারা আরও একটু নিম্ন টাইপের বা আমার থেকে যারা দেখা যায় 500 টাকা গুছাইয়াও সেরকম ধরনের মাছ কিনতে পারে না, তাদের থেকে হয়তো অনেকটা ভালো রাখছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, শুক্রিয়া। যাই হোক, একটু মাছ আজকে এই 1200 টাকার মধ্যেই মাছ নিয়ে যাব, কারণ পরবর্তীতে আবার দু একদিন গেলে তারপর আবার ওদেরকে নিয়ে একদিন সময় সুযোগ কইরা তারপরে আসবো। আজকে 2-3 দিন যাবত একেবারে রান্না করার মতো কোনো মাছ ছিল না, তাই ভাবলাম যে অল্প করে সব কিছু একটু একটু করে তারপরে নিয়ে আসি। প্রথমে তো একটু বায়লার গুঁড়া মাছ এগুলো কিনলাম, পোয়া মাছ কিনলাম। তারপরে এখন এখানে কই মাছ দেখতেছি, চাষের সমস্ত মাছগুলোই চাষের থাকে, আর সমুদ্রের মাছগুলো একটু কমই থাকে, যেমন পোয়া মাছ বা কোরাল মাছ বা আয়ের মাছ, এই মাছগুলো দেখা যায় যে সমুদ্রের হয়। আবার আর অন্য অন্য গুঁড়া মাছগুলা কিন্তু এই যে তেলাপিয়া মাছ, কই মাছ, পাঙ্গাস মাছ এগুলো চাষের থাকে। তারপরও বাচ্চারা যেহেতু খায়, তাদের মাছের প্রতি কোনো বাসগোছ নাই, যা রান্না করে দেব তাই খাবে। তবে তাদেরকে খুব সুন্দর করে কড়া করে ভাজা তারপরে ভুনা করে দিতে হইবে, তাহলেই তারা খাইবে। তাদের এই নিয়ে কোনো আপত্তি নাই বা কোনো বাড়তি কোনো চাহিদাও নাই। তো এজন্য আমার আর বেশি প্যারা লাগে না, কারণ আমি তেমন একটা মাছ মাংস তেমন একটা পছন্দ করি না বলতে গেলেই চলে। মনে চাইলে এক টুকরা খাই, আর মনে না চাইলে তেমন একটা খাই না। আগে থেকেই আমি এগুলা তেমন একটা পছন্দ করতাম না। পছন্দ করতাম না বলতে কি, মাছের কাঁটা বাছতে হয় এই জিনিসটা আমার কাছে খুব বিরক্তকর মনে হইতো। এই জন্য আমি তেমন একটা মানে যতক্ষণ না মানে খাওয়া যায় অতক্ষণ খাইতাম না। তো মাঝে মধ্যে দেখা যায় শারীরিক দুর্বলতার কারণে আমিষ এগুলো তো খাইতেই হয়, এই জন্য এখন আবার একটু সেকটু খাওয়া লাগে, কারণ মানে শরীর তো সব সময় একরকম চলে না। আর একটা সময় গেলে মানুষের শারীরিক, মানসিক সব দিক দিয়েই মনে করেন টেনশন থাকে, এজন্য মানে শরীরটা অনেকটাই দুর্বল হয়ে পড়ে। আর ঠিকমতো খাবার না খাইলে তো এমনি একটা সুস্থ মানুষেরই শরীরটা দুর্বল হয়ে যায়। যাই হোক, সব কিছু মিলিয়ে শুকর আলহামদুলিল্লাহ। আজকে অনেক ধরনের মাছই নিয়েছি অল্প অল্প করে। 1200 টাকায় যে এত পরিমাণে মাছ নিতে পারবো কল্পনাও করতে পারি নাই। গুঁড়ো মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ, তারপরে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, তারপরে ওই যে বাইলা মাছের গুঁড়া, অল্প অল্প করে আর কি নিয়েছি, এই জন্য অনেক আইটেম নিতে পারছি। তো যাই হোক, দেখা যায় পাঙ্গাস মাছগুলো আগে একটা পাঙ্গাস মাছ আনলে অনেক বড় সাইজেরগুলো আনতাম, আর আর এত সুন্দর করে ভাজা ভুনা করতাম। অনেকে হয়তো আমার পাঙ্গাস মাছ ভাজা কিংবা ভুনা খাইলে তো ঠিক করে তারা বলতেই পারতো না যে তারা কি পাঙ্গাস মাছ খাইছে কি না। আর আজকে দেখেন এই যে টাকি মাছগুলো অনেক জেতা, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। মানে 250 টাকা কেজি এই টাকি মাছের। মোটামুটি যে সব মাছের অনেক দাম সেরকম কিন্তু না, মোটামুটি দাম একটু কমই আছে। যাই হোক, আমি অনেক দিন পর আসছি, এই জন্য মনে হয় না কি জানি না, তবে দেখা যায় আগের মতো এখন আর তো সময় পাই না, এই জন্য যাওয়া হয় না। তারপর নেক্সট সামনে যখন সময় পাবো তখন অবশ্যই মানে বাজার করতে কার না ভালো লাগে বলেন। দেখা যায় অনেক সময় সময় থাকলেও একটা সময় মানে যাওয়ার সেই সুযোগ হইতো না, আর এখন তো সময় পাই না, কিন্তু তারপরও তো খাইতে হইবে তাই না? প্রতিদিনই রান্না করতে হয়, আর প্রতিদিনই মানে এই টেনশন থাকে আজকে কি রান্না করবো। এটা হয়তো সবার ঘরে সবারই চিন্তা থাকে, শুধু আমার একার না, এরকম চিন্তা কিন্তু সবারই থাকে যে প্রতিদিন কি রান্না হবে, কি খাওয়া যায়, বাচ্চারা কি পছন্দ করে, এটা আজকে রান্না করছি বাচ্চারা তো এটা খায় না, ওদের জন্য আলাদা করে আবার কি করা লাগবে সেই চিন্তা। তবে শুকর আলহামদুলিল্লাহ, কারণ কি যে বাচ্চারা আমি যা রান্না করব তারপরে তারা আর অন্য কোনো ডিমান্ড করে না যে আজকে এই জিনিসটা খাবো না, অন্য কিছু আমাদের জন্য রান্না করো। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ দেখা যায় যে যা রান্না করি মানে ওরা সুন্দর মতো সেই জিনিসটা দিয়েই খাইয়ে নেয়, তো এই জন্য বেশি একটা প্যারাও নিতে হয় না আর টেনশনও লাগে না, একটা কিছু হইলেই চলে। আগে তো সবজিটাও খাইতো না, এখন আস্তে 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 কইরা সব কিছুর সাথে তাল মিলাইয়া মানে শেখাচ্ছি যে যেদিন সবজি থাকবে সেদিন সবজি দিয়েই খাইতে হইবে, যেদিন মাছ থাকবে সেদিন মাছ দিয়ে খাবা, যেদিন কিছুই থাকবে না সেদিন সেইভাবে ভর্তা ডাল ভাজি যা থাকে সেইভাবে খাবা। আবার মাঝে মধ্যে খালি ভাতও খাইতে হইবে, কাঁচামরিচ কিংবা পেঁয়াজ দিয়া। যাই হোক, এই সমস্ত কিছুই আমি মাঝে মধ্যে ওদেরকে বলি, আর ওরা ওইভাবেই অভ্যস্ত। একটা সময় ছিল যে ওর বাবা যখন মারা যায় তখন মেয়েটা দেখা যায় মাছ ছাড়া কোনো কিছুই সে খাইতে চাইতো না, আর তার কাছে মানে ভালো লাগতো না। সবজি রান্না করলে সে তো একেবারে সে খাইতোই না, এরকমটা হয়েছে। কিন্তু এখন আর সেরকম হয় না, যাই রান্না করি তিনজনেই খুব সুন্দর করে খায়, এই জন্য শুকর আলহামদুলিল্লাহ। এখানে মাছগুলো দেখে ছোটো ছেলেটাই বলতেছে, দেখো মা মাছগুলো কত তাজা এবং একেবারে মানে হইতেছে, সাঁতরাইতেছে, মানে পানি খাইতেছে, আরও কত কি। সে তো মাঝে মধ্যে আমার সাথে বাজারে যায় এগুলো দেখার জন্য, আর ওর কাছে আজকে ভালোই লাগছে, ঘুরে ঘুরে এগুলো দেখছে। আমি বাজার থেকে আসার পরে একেবারে চিন্তায় পড়ে গেছি যে এখন কি করব। মাছগুলোই আগে কাটতে বসবো নাকি রান্না করে ওদেরকে আগে খাওয়াবো। তো প্রথমেই ভাবলাম যে এখন নাস্তা কখন বানাবো, তার থেকে ডিম ভাজি করে ভাত আছে, সেই ভাতটারে গরম করে ডিম দিয়ে তারপরে ওদেরকে আগে খাওয়াই দেই। তারপরে এই যে মুরগির মাংস আমি ভিজিয়ে রেখে গেছিলাম, সেই মাংসটারে রান্না করে ডাল রান্না করে তারপরে আমি একবারে মাছ কাটতে বসে যাব। তো আমি এদিকে ওদেরকে প্রথমে ডিম ভাজা, তারপরে ডাল মানে একটু ডাল ছিল তো ডালটারে গরম করে ওদেরকে ডিম ভাজা দিয়ে সেই মানে রাতের ভাত ছিল সেই ভাত ওদেরকে খাওয়াই দিলাম। তারা তো দুই লোকমা তিন লোকমার বেশি একবারে খাইতেই চায় না। আর মাঝে মধ্যে যদি নাস্তা হয় কিংবা রুটি বানাই কিংবা বাইরে থেকে পরোটা কিনে আনি, সেইটা তাদের কাছে অনেক ভালো লাগে। কিন্তু সব সময় তো আর সময় একরকম হয় না, মাঝে মধ্যে দেখা যায় সময় থাকলে আমি নাস্তা ঠিকই বানাই দেই বা ওরাও মজা করে খায় বাসায় নাস্তা বানাইলে। আবার মাঝে মধ্যে দেখা যায় সময় থাকে না, তখন ভাত রান্না করি, সেই গরম গরম ভাত, ভর্তা ভাজি, ডাল কিংবা ডিম ভাজা থাকলে সেই ডিম দিয়ে ডিম ভাজা তারপর খাওয়াই দিই। একই সাথে চারজনে খাই, মানে এটা অনেকেই দেখলে হয়তো এখন অবাক হয়ে যায় যে আপনারা একসাথে কিভাবে খান। আল্লাহ হাফেজ।